হয় ববি এই দিকে রোদ। হুম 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 হুম
সাবধান মারি কান্দাই দিছে, আমার কান্দাই না। যাচ্ছে গো, যাচ্ছে গো, যাচ্ছে গো, যাচ্ছে গো, যাচ্ছে গো।
দিয়ে যাও রে, দিয়ে যা।
যাবি যা।
এই যে সেই সাপটা কথা কয়ে না
ওই আস্তে, আমারে কামড়াইস না, আমারে কামড়াইস না।
বয়
কিছু বদমাস আইছে, বদমাস, তারে ধরে খাবি। আমারে কামড়াইস না, এই আমারে কামড়াইস না। আবার মানসিক হবে কি যে শালা বসালা এক সাপকে ঘুরি ঘুরি বারবার দেখাইতেছে নাকি আমারে?
না না, এটা সিন্দুরি সাপ, এটা
হ্যাঁ, কবে যে বারবার কি এক সাপই দেখাইতেছে না? এই দেখে, এই এক জাত, এই আস্তে, এই আস্তে।
এটা আলাদা সাপ। ও দেখেছি আমরা,
এইটার নাম বলে কাল কেউটে, এটারে বলে পদ্ম খয়ে কেউটে, এটারে বলে পদ্ম কেউটে, হ্যাঁ, আর ওটারে বলে দেখাইছি দুধরাজ।
দেখেছি
তবিরম তুই একটা সাপ যদি রাস্তাঘাটে মাঠে পড়ে যায়, যদি কই সাপ তুই আমার এই কামড়াইস না, মেলে কেন নেতা মানবে?
না,
বাপ ডাকলেও মানবে না। তবে সাপ সাপে ব্যথা না পালি কামড়ায় না। সাপ হইলো বন্ধু, আর এই সাপের চেয়ে বড় শয়তান হইলো মানুষ। রাগ করেন না।
না, এটা ঠিক কথা।
টাকা আছে বন্ধু আছে, টাকা নাই বন্ধু নাই। ওই হারামজাদা সুযোগ পালি সাপের মতন সবল মারে। ওই ষাট টাকা ছুটিয়ে গলায় বাইতে থুস, আকান বাকান ঘুরে বেড়াবি, সাপে কামড়াবে না। যদি আল্লাহ মাফ করে একটু দোয়া করিস। আমি এখন বড়ই আসতে, আমি এখন বড়টা দেখাবো দশ কেজি ওজন, দেখে যার যার চলে যা, যা বাক্স যা।
তোমার মা ফোন দিল,
আর আমি তোদের নামটা বলে দিলাম, যদি মনে না থাকে কলম দিলে খেলি যা। সাপে একটা গাছ খায়, কুমরি লতা আছে না মা? শিকড়টারে টান দিয়ে উঠিয়ে পানির ভিতরে ফেলে কুলি করিস। যাদের এই যে দাঁতে জ্বালা ব্যথা করে, ঠান্ডা পানি মিষ্টি খালি ধরে শোষণ দিলি রক্ত বাইরে আসে না এইরকম লোক। খালি তিনটে দিন পানি কুলি করবি, জীবনে কবি না যে আমার দাঁতে জ্বালা আছে ব্যথা আছে। আমি নামটা বলে দিয়ে গেলাম, কি গাছ? কুমরি লতা। আর একটা গাছ তোর বাড়িতে আছে পাথর সোনা নাই? এই যাদের শরীরে চুলকায়, অ্যালার্জি, শ্বাসকষ্ট, যারা পায়খানা গেলে রক্ত পড়ে, অশ্ব বাউসি বেড়াম, তার জন্য আল্লাহ মাফ করবে।
আবার ফোন দিছে।
পাথর সোনা গাছের শিকড়ে এই দুটো গাছ। আর তোর বাড়িতে একটা লতা আছে, যে গাছটার নাম বলে পানিতে হয় ছোঁয়া লাগলে বুঝে যায়, লজ্জাবতী।
লজ্জাপতি গাছ
তোকে বাড়িতে বৈদ্য আসে, শিঙে লাগাই পোকা ফেলাই আসে না।
আর দেখা যায় না,
যাদের হাঁটুতে মাজায় কোমরে ব্যথা, নামাজ পড়তে পারিস না, কাজ করতে পারিস না, ওই শিকড়টা উঠিয়ে মাজায় বেঁধে থুস। যদি আল্লাহ তোদের মাফ করে, দুটো মোমবাতি আল্লাহর ঘরে মসজিদে জ্বালিয়ে দিস. গাছটার নাম বলে দিলাম লজ্জাবতী। যাদের বাবা সঙ্গে বাঁধতে রাখবি, যাদের মেহর দোষ, ক্ষয় রোগ, সাদা সিরাপের দোষ, যাদের অশ্ব বাউ শিবেরাম, তার জন্য আল্লাহ মাফ করবে।
সামনে দাঁড়িয়ে দাঁড়াইছে।
মাফ করার মালিক কে? হ্যাঁ, আমার বাবার ক্ষমতা নাই, আমার মাইরে ফেললে এখানে কাজ হবে না, মাফ করবে আল্লাহ। সারাবার মালিক আল্লাহ, মানুষ হলো উসিলা। লাখ টাকা কাজ হয় না, পনেরো দুবলা মাফ হয়। এই চারটা গাছ, তিনটের নাম কইছি, একটার নাম কই নাই। মেহেন্দি গাছ আছে না? হাতে দেয়, দাড়িতে দেয়, এখন বাম হাতেও দেয়। আগে দিতুক না, আগে দিতুক না।
সোয়া পাতে দেয় না,
এই রক্তটা কনের জানিস কেউ? আজ পর্যন্ত জানিস না। এই পবিত্র রমজান মাস চলে যায়। এই গাছটা হইলো বাবা আমার দিনের নবী রাসূলুল্লাহর। আ এই শয়তানটা কামড় দিছিল, কামড় দিয়ে একটা ফোঁটা রক্ত মাটিতে পড়ছিল। তখন থেকে বাবা এই মেহেন্দি গাছটা জন্ম হইলো। ওই জিনিসটা আগে আমরা মাইনে চলতাম। আগে আমরা ডাইন হাতে আ দিতাম, বাম হাতে দিতাম না। এখন বাম হাতেও দেয়, ডাইন হাতেও দেয়, পায়েও দেয়। এখন আর মানে না।
আরিয়ান
আমি তোদের এই চারটা গাছের নাম বলে দিলাম। এই মেহেন্দি গাছটা উঠিয়ে তোর বাচ্চার গলায় দিয়ে দিস।
ওই বিশাল ভাই
তোর বাচ্চা প্রস্রাব করে দাঁত কাটে, কান পাকে, তোর বাচ্চা ঘুমের ঘরে সিটকি মারে। যদি আল্লাহ তোরে মাফ করে তো একটু দোয়া করিস। আমি এখন বড় সাপটা দেখাবো, দশ কেজি ওজন। এখন বড় সাপটা দেখ, আছে আছে শনি মঙ্গলবারে মা।
ইফতার করে তাড়াতাড়ি দাও।
এই এই যে এটা হলো কুমরি লতা, এটা হলো পাথর সোনা, এটা হলো লজ্জাবতী, এটা হলো মেহেন্দি গাছ।
না না যখন ওই দাও।
এই সাইডে হয়েছে না?
পাথর
এই চারটে গাছ একখানে উঠিয়ে রোদ্রি শুকিয়ে গুঁড়ি করে পলিটিংয়ের কাগজে করে হাতে গলায় কোমরে মাজায় বাঁধতে রাখবি, নয়টা বেদির কাজ হবে। আর যারা ঘরে গাড়িয়ে থবি, জীবনে সাপ ইঁদুর উঠবে না, ওই পোকা উঠবে না। গরুর গলায় দিবি, গরুর দোষ সাপে খাবে না। আমারে কামড়াইস না, এবারই শত্রু খাবি, শত্রু। কিছু বদমাশ আছে, এদের দেখতে পারে না, এদের নামের ওপরে চালানি মারে, তারে ধরে খাবি, আমারে কামড়াইস না। হ্যাঁ তে মাগো, তোদের পায়ে ধরছি, আমি চলে যাবো কখন, বাসায় আর খেলা দেখাবো না। হ্যাঁ, যারা যারা মা বোনটা দেখতেছিস খেলার পরে তোকে পায়ে হাত দিছি, যে যা পারিস এক পাত বা চাইল এই কড়াইতে দিয়ে যাস নাকি কর।
দেবে দেবে সবাই দেবে দেবে।
কারো কাছে আমি দাবি করি নাই যে আমারে দুই কেজি এক কেজি দে। হ্যাঁ, কষ্ট করছি, এদের মাছ খাওয়াই, ডিম খাওয়াই, দুধ খাওয়াই, খরচ নাই। এই বড়টারে এক মাস পরে খাওয়াই, পাঁচটা ছয়টা মুরগির বাচ্চা লাগে।
আছে কারো বাড়িতে দুই একটা মরা তান থাকে এনে লিয়া, যদি না খাতে পারে তাজা তান কিনে দিয়ে যাবো। দিবার সাথে খাই ফেলবে, দিবার সাথে শেষ, আর নাই। আমারে কামরাস, আমারে কামরাস, এই হারামির বাচ্চা, আমারে কামরাস। এটারে একটা কামড় দে, এটারে দে, দে না, দে, আইগো, আইগো না, আইগো না। আর ওর বাবার ক্ষমতা নেই যে মাথা উঁচু করবে। তে আল্লাহ তাআলা আগুনও দিচ্ছে, পানিও দিচ্ছে, নাকি কোন? এই গাছ সত্য, আল্লাহর কোরআন সত্য। আর যে সুধীর ভাই কয় গাছ মানি না, তার চোদ্দ গোষ্ঠী মানি না। গাছ যদি সত্য না থাকতো সারা বাংলাদেশে আমরা ঘুরতে পারতাম না।
ওকে, আমি মানি না।
হ্যাঁ, এই যে বড়টা, এই যে বড়টা, এই যে বড়টা, এই যে,
আমরা বিজ্ঞানী। হাই তোর রাতে দুলু।
এই যে বড়টা, এই যে তিন মাসের বাচ্চা, তিন মাস, মাত্র তিন মাস বয়স। এখনো চোখ ফুটি নাই, চোখ দুটো এখনো কানা।
এ হলো ইয়ারা গন্ডি কাটা।
এখনো চোখ ফুটি নাই। পাহাড়িয়া, তোর তো কান নাই, তোর জিব্বাই হইল কান। তুই একটু মাটিতে নাম। দোহাই নাগের, দোহাই কালের, দোহাই তোর নাগ দেবতার। এই বাড়িতে কেউ ফাঁকি দেবে না, সবাই তোরে চাল দেবে, যে যা পারে আল্লাহর হস্তে। তোর একটু মাথাটা বাইখর। এই দেখ, তোদের ওখানে একটা খেলা দেখাইছি, ওই নদীর পাড়ে তিনশো ঘর আছে এক জায়গা, আছে না নদীর পাড়ে গোস্ত গ্রামে। আমারে নিয়ে গেছিল, কয় দাদা আমরা একটু খেলা দেখবো আসেন। এই পর্যন্ত আমি ওখানে সকাল ধরে এই পর্যন্তই ছিলাম। হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো টাকা আমার উঠিয়ে দিয়েছে। হ্যাঁ, আর চোদ্দানি ঘরে তো লোক নাই, তিনশো টাকার মতন উঠেছিল। খেলা দেখে কলিরম খেলা আমরা আর দেখি নাই। হ্যাঁ, আমি সাপটা এখন ছাড়িয়ে দেবো, দেখে যার যার চলে যাবি। আর যদি তোদের মনে চাই বিশ্বাস হয়, আমার এই বড় সাপটারে মাছ কিনে, ডিম কিনে, হাঁস মুরগি কিনে খাবার জন্যে তোদের কাছে একটু ভিক্ষে লবো, সাহায্য লবো, দান খরাত এই বড় সাপটারে খাতি আল্লাহর হস্তে যে মা আমারে, যে বাপ আমারে, যে ভাই আমারে বিশটা টাকা ভিক্ষে দিবি, সাহায্য দিবি আমারে, দান করবি, তার হাতে এক টুকরো জংলার একটু গাছ আমি দিয়ে যাবো। আর যদি এই বিশটা টাকা আমি ফাঁকি চালাকি সিটারি করে খাই, আমি মুসলমান, এই সে গেল মরে গেলেই মাটি পাবে না, কিয়ামত পর্যন্ত দাবি থাকবে। আর যদি আমার গাছটাকেও প্রমাণ করতে চাস, কারো মাজায় ব্যথা থাকে, হাঁটুতে ব্যথা থাকে, তিনটে ফোঁটা তেল নিয়ে আমার কাছে আয়, একটা ডলা দেবো, জায়গায় ব্যথা শেষ। আজকে ব্যবহার করবি, কাল আমারে ফোন দিবি, কিছু কাঠ আমি দিয়ে যাবো, কাঠের ভিতরে আমার নাম্বার দিয়ে আছে। আজকে আমার গাছটা ব্যবহার করে দুই দিন পরে ফোন দিবি, ব্যথা কমে নাই, অ্যালার্জি কমে নাই, শ্বাসকষ্ট কমে নাই, আমার বাচ্চার হাঁপানি কমে নাই, জায়গায় প্রমাণ করবি। তে সাপটা আমি ছাইড়ে দেই বাপ, সাপটা তোরা দেখ, এই যে সাপটা তোরা দেখ, আগা মাথা সব হইল পেট, আগা মাথা সব হইল পেট। গাছ রাইলে কোনো শালা নাই, টিটকারি করবে, জংলার গাছ আল্লাহ। আমার কাছে।